हाय रब्बा हाय रब्बा प्यार किया मजबूरियां, तू मेरे सामने मैं तेरे सामने, दोनों के बीच है मीलों की दूरियां।
Circle black.
हाय रब्बा हाय रब्बा प्यार मजबूरियां, तू मेरे सामने।
And just no corners edges. It has four corners, four, three corners.
हाय रब्बा तेरे सामने।
When we press the button button, it is called click. Drag and drop. Drag and drop is the pointing gesture on a mouse. Dragging the mouse means move an item to a different position while holding a left button pressed. Dropping the mouse means to release the mouse.
বলো। লাইক করে দিয়েছি, thank you, তোমার লাইক দেখেছি। বলো। বিয়ে করব তোমাকে।
আমার করা হয়ে গেছে, একবার করে, বারবার না। আমার করা হয়ে গেছে, সবাই একবারই করে, আর আমি করে ফেলেছি, ঠিক আছে? বলো তারপরে। তাহলে আমার কি হবে? হ্যাঁ, তোমার জন্য একটা মেয়ে খোঁজো, তুমি যাকে প্রেম করো সেরকম একটা মেয়ে খোঁজো। সেই মেয়েটা গেল কোথায় বলো? কে কে লাইভে আছো কমেন্ট করো, বুঝেছো? যাকে তুমি ভালোবাসো সেই মেয়েটাকে খোঁজো। একবারই তো করে, বাঙালি ধর্মে একবারই করে, বুঝেছো তো? বারবার করে না। আর আমার একবার হয়ে গেছে, আর সাত জনম জন্যে বেঁধে নিয়েছি, এই জন্যে আর আট জনমে তুমি এসো, যদি জনম নিই তো। হাই, বলো। ভাত বসিয়েছি, বুঝেছো? তাই রান্নাঘরে আছি। কথায় তুমি আমার কথা রাগ করো কেন? না, আমি রাগ করিনি তো, আমি রাগ করবো কেন? আমি যেটা সত্যি সেটাই বলেছি। আমার তো এই প্রথম, আমার জীবনে প্রথম তো একটাই বিয়ে করেছি, একটাই বিয়ে হয় আমার জীবনে, আমি জানি, আমার সেটা হয়ে গেছে। সাত জনম জন্যে আমার ওর কাছে বেঁধে রয়েছি, তাহলে আট জনম যখন নেবো, যদি ভগবান আমাকে দেয়, তখন তুমি আমাকে বেল বাজিও, তারপরে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করব, বুঝেছো? বলো, রাগ করবো কেন? রাগ করবো না, তুমি তো ভালো ছেলে, যাকে ভালোবাসো সেই মানুষটা গেল কোথায়? ভালো মানুষ। হ্যাঁ, আমি তো ভালো, তুমিও ভালো, তুমিও ভালো, বুঝেছো? তুমি ভালো বলেই আমি তোমাকে বলছি, না কথাটা আমি তোমাকে বলতাম না, তোমার সাথে ইয়ার্কি করতাম, ফাজলামি করতাম, সেটা কি আমি করেছি? আমি সেটা করিনি, যেটা সত্যি সেটাই তোমাকে বলছি। কথা হাসছি না, এটা নর্মাল কথা মুখের, আর আমার হাসি আসেই, বুঝেছো? আমি খুব হাসি, এটা হচ্ছে সত্যি, এটা ভুল ভুল জিনিস, সবসময় হাসা উচিত না, আমার মাও বলে, কিন্তু আমার মুখে হাসি এসে যায়। বলো কে কে আছো, একটু বাংলায় কমেন্ট করো না যারা যারাই আছো। আমাকে না কি করব বলো এখন, যেটা ন্যাচারাল, যেটা যেটা রিয়েল সেটাই তো আমি তোমাকে বোঝাচ্ছি, বলছি, তাই না? আমার একটা ছোট্ট বেবি আছে, আমার স্বামী আছে, আমার সংসার ছোট্ট একটা, এখানে সাত জন্মের জন্য কন্ট্যাক্ট করা আছে তার, সেই কন্ট্যাক্ট ছেড়ে তো আমি আর বেরোতে পারবো না, তাই না? আর তারপরে আমি প্রেম করেও বিয়ে করিনি, বুঝছো তো? রেজিস্ট্রি ম্যারেজ করে দেখে শুনে সব সুন্দর করে লোক খাইয়ে, হাজার লোক খাইয়ে এই বাড়িতে এসেছি। হট করে তো চলে যাওয়ার জন্যে না। নোট, তুমি কি লিখেছো? আর একবার ও সাথে মজা করতে, না গো মজা করব আমি কারোর সময় কারোর সাথে মজা করি না। তুমি কেন এরকম বলছো কথাটা? কেন মজা করব? একদম মজা করতে নেই। যে দিদি বৌদিরা করে সেটা তারা জানে, আমি করি না। যেটা সত্যি সেটাই বলছি। আমি শুধু তোমাদের সাথে গল্প করতে আসি, ঠিক আছে? গল্প করবে, এটাই ভালো। মজা করবো কেন? আমি যদি সেরকম মজা করতাম তাহলে এখনো তোমাকে রাখতাম, তোমার সাথে অনেক রকমের কথা বলতাম। সেটা কি আমি বলেছি? যেটা সত্যি সেটাই বলছি। ভালো তোমার সাথে মজা করতে, তোমার সাথে মজা করতে ভালো। আচ্ছা, তুমি আমার সাথে মজা করতে ভালো লাগে। আচ্ছা তুমি এবার লাইভটা কেটে যাবে, ফোনটা রিসিভ করলেই লাইভটা কেটে যাবে। হয়ে গেল, আমি জানি তো রিসিভ করলেই লাইভটা যাবে গন্ডগোল হয়ে। কি হলো আমার লাইভটা? এই সত্যি, সেই জন্যই ফোন রিসিভ করি না।